আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদী হাসান। আমার ফেসবুক পেজ হচ্ছে Mehad carpet and luggage house. তো আমি দীর্ঘদিন ধরে Trust Ads Agency থেকে বুস্ট করাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি, কোনো প্রবলেম হচ্ছে না। আর এর আগে আমি কিছু জায়গায় পোস্ট করানোর জন্য তাদেরকে টাকাও দিয়েছি, তারা টাকা নিয়ে আর আমাকে পোস্ট করে না, ব্লক করে দেয়, কথা বলে না, SMS send করে না। তো শেষমেশ এই ভাইদের কাছ থেকে আমি বুস্ট করাইছি, যেটার নাম হচ্ছে Trust Ads Agency থেকে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাচ্ছি। তো আপনারাও দেখেন, আপনারাও করান, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাচ্ছেন। আর সবচেয়ে ভালো কথা কি জানেন, যখনই তাদের আমি SMS করতেছি তারা সাথে সাথে আমাকে রিপ্লাই দিচ্ছে, যে কোনো প্রবলেম, যে কোনো জিনিস তারা সাথে সাথে সলিউশন করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ Trust Ads Agency অনেক ভালো, আশা করি তাদের কাছ থেকে বুস্ট করালে আপনাদের ভালো হবে।